প্রিয় ভাই, চিপা প্যান্ট, চিপা প্যান্ট পইরো, এই যে টাইট যেটি স্কিন শরীরের সাথে লাইগা থাকে, এটি গোলামের প্যান্ট, কৃতদাসের প্যান্ট, কৃতদাস। তুমি খবর নাও, এই চিপা প্যান্ট হলো কৃতদাসের, আফ্রিকান কৃতদাসদের প্যান্ট হলো ফ্যাশনেবল। এই চুল নাও, এগুলো রাখতে থাকো, জাহান্নামের ফেরেশতা তোমার ধরতে সুবিধা হবে, ধরতে সুবিধা হবে। আর যদি হায়া থাকে, এই চুল বদলাও, এই চুল বদলাও, আগামীর ইসলামের জন্য রেডি হও, আগামীর কোরআনের জন্য রেডি হও ইনশাআল্লাহ। এই জন্য চেহারা, সুরত, সিপা প্যান্ট, যাদের প্রিয় ভাই সিপা প্যান্ট, সিপা প্যান্ট পইরো, এই যে টাইট যেটি স্কিন শরীরের সাথে লাইগা থাকে, এটি গোলামের প্যান্ট, কৃতদাসের প্যান্ট, কৃতদাস। তুমি খবর নাও, এই সিপা প্যান্ট হলো কৃতদাসের, আফ্রিকান কৃতদাসদের প্যান্ট হলো ছিল এটা সিপা। অর্থাৎ তাদেরকে কাজ করানোর জন্য, যাতে করে বইয়া পেশাব করতে না পারে, সারাক্ষণ ডিউটি যেন করে, এজন্য আফ্রিকান কৃতদাস। হ্যাঁ, এই আফ্রিকান কৃতদাসের পোশাক ছিল এরকম চিপা, একটা শরীরের সাথে টাইট আটসা। এই কৃতদাসের পোশাক আমাদের কান্দে দিয়ে দিছে, আর আমরা ব্যাক করলে এটা কিনতে আসি। এবার এটা কদ্দুর বইতে দিলে সোজা হইয়া বইতারে না, লম্বা করে দুজনে দৈরা হোতাইয়া দম। লজ্জা থাকা উচিত, আমার আত্মমর্যাদা থাকা উচিত। এই জন্য আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকে আল্লাহ তাআলা আমাদের নবীকে শ্রেষ্ঠতম মর্যাদা দিয়েছেন, একজন শ্রেষ্ঠ রসুল আমাদেরকে দিয়েছেন। কোরআন শরীফের এই সূরাতে আল্লাহ বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, বন্ধু আমি আপনার মর্যাদা সব কিছুর ঊর্ধ্বে তুলে দিয়েছি, সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে। এই জন্য দয়া করে এটা সাত আসমান জমিনের একেবারে আরশে আজিমের ঊর্ধ্বে মেরাজের রাত্রে, এই যে রজব মাস, আল্লাহ তাআলা নবীজিকে মেরাজে নিয়ে আরশে আজিমের উপরে উঠাইয়া আল্লাহ বলছে, বন্ধু নিচের দিকে তাকায় দেখেন, আমার গোটা সৃষ্টি আপনার জমিনের নিচে, পায়ের নিচে, তার মানে আপনার মর্যাদা আমার সমস্ত সৃষ্টির উপরে, সৃষ্টির উপরে, আমার পরে গোটা মাখলুকাতের উপরে আপনার মর্যাদা, আপনার মর্যাদা। অতএব এত বড় রসুল আমরা পেয়েছি। আল্লাহ নবীকে বলছে, বন্ধু দেখেন, ওই যে আজান দিচ্ছে, শুনেন, শুনে দেখেন আপনার আমার নাম বলবে মুয়াজ্জিন, সাথে সাথে আপনার নামও বলবে। একামত শুনেন, আমার নাম বলবে, আপনার নামও বলবে। আল্লাহ রসুল পাক বলছে, বন্ধু দেখেন নামাজ পড়তেছে, দেখবেন একটু পরে আত্তাহিয়াতু পড়বে, আমার প্রশংসা, তো সাথে আপনার নামও বলবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ওই কবরে দেখেন মুনকার নাকির প্রশ্ন করতেছে, দেখেন আপনার কথা আমার নামও বলছে, আপনার কথাও জিজ্ঞাসা করছে, মান রব্বুকাও বলছে, ওমান হাদাল্লাযী বুইসা ফীকুম এটাও বলছে। অর্থাৎ যেখানেই আমি আল্লাহর আলোচনা, সেখানেই আপনি রাসূলের আলোচনা। এমন রাসূল আল্লাহ আমাদেরকে দিয়েছে। আমরা কেন অন্যের কাছ থেকে ডিজাইন নিই? আমরা কেন অন্যের রঙে সাজব? কেন অন্যের মতো করে সাজব? ওয়ারাফা'না লাকা যিকরাক। কত গুণে নবী আমাদের সমস্ত বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আমাদের রাসূলকে দিয়েছে। অথচ আফসোস, আমরা নবীজির সুন্নাত আমাদের পছন্দ হয়। হায় মুসলমান।